ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বাংলা স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে অজগর। সরেয়া, সরেয়াতে আম। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে ঊষা। ঋ, ঋতে ঋতু। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ঔতে ওলকচু। ঔ, ঔতে ঔষধ। স্বরে অ, সরেয়া, হ্রস্ব ই, দীর্ঘ ঈ, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।